গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি Mou, আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন দিন, নতুন সকাল, তাই নতুন ভিডিও। তো দেখো আজকে এইভাবেই ভিডিওটা শুরু করলাম সকালের কাছ থেকে। প্রত্যেক দিন একঘেয়ে হয়ে যাচ্ছে, সবসময় ভাবি যে কিভাবে মানে তোমাদের সাথে কোনটার পর কোনটা শেয়ার করব, না হলে তো একঘেয়েমি হয়ে যাবে ভিডিওগুলো, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো গতকালকে যে জামা কাপড়গুলো কাচাকাচি করেছিলাম তো সেগুলো তো ভাঁজ করা আছে, তো আর দু একটা কিছু ভেজা ভেজা ছিল, তো রাত্রেবেলা এই জানলা টানলার ওপরে মেলে রেখেছিলাম, তো তো ফ্যানের হাওয়ায় ওগুলো শুকিয়ে গেছে, তো সেগুলোই ভাঁজ করে নিলাম। তো চলো বন্ধুরা, কেউ স্কিপ করো না, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এবার সমস্ত সংসারের বাসি কাজ থেকে ধরে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে রান্নাবান্না করে তারপর যাব হচ্ছে কাজে। তো যাই হোক, তো মেয়ে তো আজকে স্কুলে যেতে পারলো না, তার কারণ হচ্ছে ওই স্কুল ড্রেসটা মেয়ের হচ্ছে সাদা ড্রেসটাই ছিঁড়ে গেছে, তো সেটাই মানে তোমাদের দাদা দোকানে নিয়ে গিয়েছিল, তো সেটা নিয়ে আসেনি। তো যাই হোক, আর কি করা যাবে, তো শুয়ে আছে। তো এটা যেহেতু আমি ভরে ভয়েস অ্যাড করছি, তো তার জন্যই তোমাদেরকে বলে দিলাম। আবারও হয়তো পরে একবার ভিডিওতে বলেছি, অত মনেও নেই। তো ওকে তাড়াতাড়ি ডেকেছিলাম স্কুলে যাবে বলে, তো স্কুলে যাবে রেডি হবে, তখন দেখছে স্কুল ড্রেস নেই, তো ওর জন্য আর স্কুলটা যাওয়া হলো না। তো ওকে বললাম যে বা আগামীকাল যাস, আবার শনিবার দিন যেতে হবে না। তারপর দেখো বাসি কাজ সেরে নিচ্ছি, উঠোন বাড়ি ঝাড় দিয়ে নিলাম। দাদু উঠে সকালবেলায় দেয়, তবুও আবার কাঁঠাল গাছের পাতা টাতা পড়ে, তো তো আমিও আবার স্নান করার সময় প্রত্যেক দিনই একটু ঝাড় দিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো লাগে, তাই না? তো বাড়ি তো বাড়িই না, সেটা ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, তো যেখানে মানুষ থাকে, যেখানে আমরা বসবাস করি, সেখানেই কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখতে ভালোবাসি বা রাখাটা প্রয়োজনীয়, তাই না? তো যাই হোক, তারপর দেখো স্নান টান করে চলে এসেছি পুজো করতে। তো আজ যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু আজকে অনেকটাই সকালে উঠেছি, সাড়ে ছটার সময় উঠেছি, যেহেতু আমাকে পুজো করতে হবে। আমি না স্নান করে এসে আগে ভাত বসিয়েছিলাম, মেয়ে স্কুলে যাবে বলে, তারপরে যখন ড্রেস খুঁজে পাচ্ছে না, তারপরে আর কি আর বলি, তো আমাকে তাহলে এত হুটোপাটা করে বসানোর কোনো দরকার ছিল না। তো কি আর করা যাবে, ভাতটা হয়ে থাকলো। তো আজকে রান্না করব হচ্ছে সোয়াবিন রান্না করব, আর হচ্ছে একটু মুসুরির ডাল, ওই যে ডাল মাখানি বলে না, তো ওটাই করব। তো একটু পেঁয়াজ টিয়াজ দিলে ওটা ভালো লাগে, তো পেঁয়াজ ছাড়াও ভালো লাগে, তবে পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে আর কি আমার কাছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের ঠাকুরের তো তাল নবমী তিথি, তো সেজন্যই আজকে নিরামিষটাই খাবো। তো দেখো ঘটপট বসিয়ে আজকে বৃহস্পতিবার পুজো করে নিচ্ছি। কি বলো তো, রাত্রে থেকেই একটা চিন্তা হয়ে যায় যে কখন উঠবো, কখন পুজো করব। আর আমের শাখাটা এত সুন্দর, তোমাদেরকে কি বলি। আমি না আগাগোড়াই যখন পুজো দিই তখন না আমি বৃহস্পতিবারের যখন ফুল কিনি না, তখন আমি আমের শাখার পানটা না দেখে কিনি, আর কলাটাকেও না কাঁচা কাঁচা কিনি, কারণ এক সপ্তাহ থাকে তো সেই কারণেই। আর হচ্ছে আমের শাখা আর পান নাকি ফুটো টুটো থাকলে নাকি মানে ওরকম নাকি দিতে নেই, ঠিক আছে? তো একদম ফ্রেশ দেওয়াটা নাকি ভালো। তো যাই হোক, সেটাই করার চেষ্টা করি। তো দেখো ঘরটাও কত সুন্দর রেডি করে নিয়েছি, কি ভাল লাগছে তাই না বলো দেখতে। সত্যি আমি প্রথম দিন ভিডিওতেই বলেছিলাম যেদিন ঠাকুর পাতলাম যে ঘরে পুজো না হলে না কেমন যেন একটা লাগে, তাই না? শত কাজের মধ্যেও ঘরে যখন না পুজো দেয়া হয় তখন মনটাই যেন অন্যরকম হয়ে যায়, আর কতক্ষণে মনে হয় কি পুজো দেব। তো আমি যেহেতু সকাল সকাল উঠে যাচ্ছি পারছি, তো মেয়েকে বললাম যে বা তুই বৃহস্পতিবারের পুজোটা শিখে নে, যখন আমি পারবো না বা আমার হুটোপাটা থাকবে তখন তো তুই দিতে পারবি। তো ও দেখেছে, প্রথম দিনও দেখেছে, তো আজকেও দেখলো, তো আস্তে আস্তে শিখে যাবে। ওকে বললাম যে কোনো ব্যাপারই না, যেরকম ঘটের মধ্যে আমি আঁকলাম ওরকম এঁকে আমের পল্লব সব দিবি, দেখতে দেখতেই তুই শিখে যাবি। তো যাই হোক, তারপর দেখো একটু বোঁদে নিয়ে এসেছিলাম গতকালকে দোকান থেকে আসার সময়। তো কি মন হলো যে না ঠাকুরকে বোঁদেটা দেবো, তো বোঁদে নিয়ে এসেছিলাম। তো পুজো টুজো করে চা খাবো, তোমাদের দাদা চা করেছে, যেহেতু আমি পুজোয় বসেছিলাম তো ওই চাটা করেছে। তো মেয়ে কোথায় গেল, মেয়ে মনে হয় মুখ টুক ধুতে গেছিলো, কিছু একটা করছিল। তো তোমাদের দাদাকে বললাম কি নিচে নিয়ে আসো, কারণ ওই আমাদের খাটের ওপরের যে ফ্যানটা না একদম হাওয়া আসে না, জানো তো, হাওয়া লাগে না। তো তারপরে এই মেঝের এখানে যে ফ্যানটা দিয়েছি এই সাইডে, খেতে টেতে বসলে আমরা চালাই, ওই ফ্যানটা তাও গায়ে হাওয়া লাগে খুব, মানে কি বলবো এত সুন্দর হাওয়াটা লাগে আসতে চললেও। তো সেই কারণেই নিচে বসলাম। তো তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি, হুটোপাটা করছি, কারণ যেহেতু দোকানে বেরিয়ে যাব সময় হয়ে যাচ্ছে। কারণ বৃহস্পতিবার তো, বৃহস্পতিবারে কিন্তু আমার বলে না প্রত্যেকেরই কিন্তু পুজোটা করতে কিন্তু একটু সময় লাগে, তাই না? আর ওই হটকারিতা করে হুটোপাটা করে কিন্তু বৃহস্পতিবারের পুজো হয় না, আর ঠিক ভালোও লাগে না, তাই না বলো? তো যাই হোক, তো এখন মিনিমাম দশটার ওপরে বাজে, তো রান্নাটা হলেই মানে হয়ে যায়। তা স্নান ধান তো সবই হয়ে গেছে। তো সকালে স্নান করতে গিয়ে না কটা জামা কাপড় কাচাকাচি করেছিলাম, গতকালকে রাত্রেবেলা বিছনার চাদর টাদরগুলো তুলে ফেলেছিলাম, তো আর মেলতে আসিনি, কারণ যেহেতু পুজোয় বসে গিয়েছিলাম তো তো সোয়াবিনের তরকারিতে ঝোল দিয়ে ছাদে জামা কাপড় মেলতে এসছি।
আমি যখন জামা কাপড়গুলো কাছাকাছি করছিলাম তখন আমি ভাবছিলাম যে এখন আর মেলবো না, আমি সোয়াবিন রান্নাটা যখন করব তরকারিতে ঝোল দিয়ে তারপরে আমি ছাদে জামা কাপড় মেলতে যাব। তো কি বলো তো, এইভাবে না বুঝে শুনে কাজ করলে না দেখবা কাজ কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যায়, তাই না? কাজ করতে কিন্তু অসুবিধাটা হয় না। তো তারপর দেখো হয়ে গেছে সোয়াবিনটা। আজকে না কাঁচা লঙ্কা ছিল না জানো তো, দুটো শুকনো লঙ্কা দিয়ে করেছি। শুকনো লঙ্কা আমি খাই না, আমরা খাই না, মানে সহ্য করতে পারি না, আর ওটা খাওয়াটা উচিতও না। আর শুকনো লঙ্কার গুঁড়ো, এই দুটো একদমই তো শরীরের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর। আর দেখো ডাল হয়ে গেছে, এটা সেই ডাল মাখানি বলে সেটাই করেছি। আর কি বলো তো, কাঁচা লঙ্কা দিই মাংস টাংস প্রত্যেকটা তরকারিতে আমি কাঁচা লঙ্কা দিই। এবার একদম সাদামাটা কালার হয় তো কাঁচা লঙ্কা দিলে ওটাই উপকার, কিন্তু ওটা মানে কেমন একটা দেখতে লাগে উপকার হলেও, ওর জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই একটু কালারটা আসার জন্য, ঠিক আছে। ওই শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে রান্না করলে কালার আসে, কিন্তু ওটা আমি কোনোদিনই করি না, আমি ওই বাড়িতেও মানে করে না।
অনেকক্ষণ পরে এসছি, বেরোলাম গো। এ বাবা, আজকে একটা টিপ পরতেও ভুলে গেছি, থাক অসুবিধা নেই। মেয়ে গেট পর্যন্ত দাঁড়িয়েছিল, এই যে খাবার নিয়ে নিয়েছি, মেয়ে গেট পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, খালি বলছে সাবধানে যাবা, মা যেরকম বলে দেয় খেয়ে নেবা, এসব বলছে মেয়ে। তো স্কুলে যেতে পারলো না জানো তো, তোমাদের দাদা ওর স্কুল ড্রেসের ওপরের মানে যে সাদা ড্রেসটা, সেটা এই মানে হাতাটার নিচে না বগলটার নিচে একটু ছিঁড়ে গিয়েছে, মানে সেলাই খুলে গেছে। তো সেইটা সারানো মানে সেলাই করার জন্য নিয়ে গিয়েছে, তো মনেই নেই যে ওইটা সেলাই করার জন্য নিয়ে গেছে। এবার ড্রেসটা নিয়ে আসেনি, এবার ওর জন্য ভাত টাত আমি তাড়াতাড়ি করে করে টোরে নিয়েছি স্কুলে যাবে বলে, কিন্তু স্কুলে যাওয়া হলো না ড্রেসের জন্য। তো মনে করে বলে দিয়েছি নিয়ে আসার জন্য, আবারও আমি ফোন করে বলে দেবো। এমনি দুদিন স্কুলে যায়নি, তিন দিন কামাই হয়ে গেল, তারপরে আজকেও যেতে পারলো না। কি অবস্থা বলো তো, স্কুল ড্রেসের সাদাটা না থাকলেও কি করে যাবে।
তো যাই হোক, ওই বাড়িতে করে না বলতে সেটা তোমাদের বলতে গেছিলাম, মানে আমার মায়ের ওখানে মাও খায় না তো, আর পেটের পক্ষে ভালো না গো, শরীরের পক্ষেও ভালো না, তো সেটাই আমাদের অভ্যাস হয়ে গেছে। তো আমিও করি না, মেয়েকেও অভ্যাস করাইনি। তো তারপর দেখো দোকানে চলে এসেছি, দিদিও আজকে এসছে, দিদি সেই যে সন্ধে বলছি পুজো করছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এসে ঘরটা ঝাড় দিলাম, মাসি আসে তো মাসি এসে ঘর মুছে দিয়ে যায়, তো ঘরটা শুধু আমি ঝাড় দিয়েছি, আর হচ্ছে বাইরে একটু জল ছিটিয়ে দিয়েছিলাম। তো এখন একটু বসে টসেই থাকবো, তো এখন আর কাস্টমার আসলে তো কোনো ব্যাপার না। তো এখন কি বলতো, এবছর না বাজারটা একটু ফাঁকা ফাঁকাই দেখছি, তো জানি না কেন, হয়তো এখনও সেরকমভাবে পুজোর বাজার শুরু হয়নি, সেই কারণেও হতে পারে। আর ওই যে মাসিও চলে এসছে।
তো যাই হোক, তারপরে দেখো দুপুর একদম চলে এসেছি দুপুরবেলায়, দিদি বাড়ি চলে গেল, আবার বিকালবেলায় দিদি আসবে। এই টাইমটা আমি পুরো একা, কি করব, ওই ফোন টোন দেখব, ঠিক আছে, ভিডিও এডিট টেডিট করি, এইসবই করি, রিলস বানাই। কারণ এখন তো ধরো আমার এটাই মানে বেশিক্ষণ সময় আমি মানে দোকানেই কাটাচ্ছি, মানে দিনের বেলার বেশিক্ষণ সময়। তো কি করব বলো, আমি রিলস করার ভিডিও করার সময়টা আমার কখন, তো সেই কারণেই দোকানের মধ্যেই করছি। তো তারপর দেখো খেয়ে নিচ্ছি। তো ডালটা মুখে দিয়ে দেখলাম মানে অতটা টেস্ট লাগছে না আমার কাছে, কেন কি জানি। পেঁয়াজ টিয়াজ না দিলেও কিন্তু ভালো লাগে, কিন্তু আজকে ঠিক ভালো লাগলো না, জানি না কেন। তো যাই হোক, খেয়ে টেয়ে এবার বসবো। তার মধ্যে ধরো আমি চিন্তা করছি যে মেয়ের আজকে স্কুলে যাওয়া হলো না, তো তোমাদের দাদা বাড়িতে গেলে কখন ফোন করবে, আমি খেতে বসে ভাবছি। তো বেশি বেলা হয়নি, এখন আড়াইটে মতন বাজে, তো যেতেও দেরি আছে, তিনটে সাড়ে তিনটে বাজে। তারপর দোকানে এখন ভিড়ভাট্টার জন্য আরও দেরি হচ্ছে। তো দেখো সন্ধে লেগে গেছে, মেয়ে ফোনও করেছিল। তারপর দেখো দিদি আবার বিকালে চলে এসেছে, সন্ধে সন্ধে হয়ে গেছে। ওই যে ওখানে দেখো বক্স টক্স বাজছে, বাইরে যে গণেশ ঠাকুরের পুজোটা হচ্ছে না, সেখানে মনে হয় আজকেও কোনো কিছু হবে। তো সেই কারণেই দেখছি বড় বড় সেই চোঙ টাইপের যে বক্সগুলো আছে না, চোঙ টাইপের না, ওগুলোকে চোঙই বলে, তো সেই বক্সগুলো দেখছি বাজছে আর অনেক রকম লাইটিংগুলো সেট করছে আর কি ওই স্টেজের মধ্যে। তখনই বুঝতে পারলাম যে আজকেও প্রোগ্রাম হবে। তো তারপর দেখো কী আর করা যাবে, ফাঁকা ফাঁকা বসে আছি। তো মাঝখানে একটু চা খেয়ে আসলাম। তো তারপরে দেখো দিদি বলল, Mou চিড়ে ভাজা বা কিছু নিয়ে আয় তো, মানে খাবো, প্রত্যেক দিনই এটা করে, ঠিক আছে। তো দিদিও খায় আমিও খাই। তো আমি আবার দুটো হ্যাপি হ্যাপি বিস্কুট আনলাম, কারণ খেতে খুব ইচ্ছা করছিল। তো ওটাই হচ্ছে সন্ধেবেলার টিফিন। তো তারপর দেখো এই প্রোগ্রামটাই হচ্ছে, বেশ ভালো লাগে কিন্তু। তোমাদের সাথে ভয়েসেই আমাকে শেয়ার করতে হচ্ছে, কারণ কোথা থেকে কি হয়ে যাবে, ওটাতে হবে না, হয়তো ওই মিউজিকগুলো বাজাচ্ছে না, তার জন্য হয়তো কোনো সমস্যা আসতে পারে, কপিরাইট আসতে পারে, তো সেই কারণেই। তো খুব ভালো লাগে কিন্তু এগুলো এই মুখ দিয়ে বাজায় যে। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব সুন্দর লাগে। তো তারপর দেখো ফাঁকা বাজার, এই প্রসাদটার জন্য বসেছিলাম। তো সাদা পোলাও করেছে, তো একটুখানি নিয়ে এলাম, প্রসাদটা খেয়ে আস্তে আস্তে এবার আমি বাড়ির দিকে চলে যাব। তারপর দেখো বাড়ি চলে এসেছি, প্রসাদটার জন্যই বসেছিলাম, নাহলে আজকে আটটার সময় বাড়ি চলে আসতাম। তো আসার পরে দেখছি মেয়েকে তো স্যার পড়িয়ে গেছে, ঠিক আছে। এবার ও দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছে, ও পারে ভাঁজ করতে, তো ওই কটা তাও ভাঁজ করেছে। আমি বললাম কী দরকার ছিল বা, আমি আসার পরেই করতাম। তো আবার চাদরটা ভাঁজ করতে গেছে, তো পারে, তো ওইগুলো তাও খুব সুন্দর ভাঁজ করেছে। আমি আবার গুছিয়ে রাখলাম। আর এই কেকটা আসার সময় নিয়ে আসলাম আমার বায়ের জন্য, ঠিক আছে। তো যাই হোক, তারপরে দেখো রাতে কি খাবো। তো মেয়েকে বললাম বা দুটো তিনটে যাতে রুটি হয়, তো আমার ভাল লাগছিল না জানো তো, তো মেয়েই না আটাটা মেখে দিল।
তো বাড়িতে চলে এসেছি, এসে গাটা ধুয়ে আসলাম। তো গতকালকে গা ধুইনি, আজকে ধুলাম। তো খুব গরম লাগছিল, তো কাজে ঢোকার পর থেকেই তো কদিন পর পর গাটা ধুয়েছি। এবার কি বলতো, যদি ঠান্ডা লেগে যায়, তো সেই কারণেই তো আজকে খুব অস্থির লাগছিল। তো প্রচণ্ড গরমও পড়েছে, বৃষ্টি হলো তাও কোনো ইয়ে নেই। তো যাই হোক, তো এই যে মেয়ের জন্য কেকটা নিয়ে এলাম, তো ও খেলো, আমি দু পিস খেয়েছি, আমার খাবো না, ও খাবে। তোমাদের দাদার জন্য বললাম দুটো রেখে দিতে। তো যাই হোক, তো মেয়েকে বললাম যে বা একটুখানি আটা মাখ, আমার আর ভাল লাগছে না, আমি আবার ভিডিও এডিট করব। এ দেখো আটা মাখছি। তো আমি আবার ভিডিও এডিট করব। তো আজকে তো ভিডিও যায়নি, যেহেতু আমি আজ মানে লাইভে আসবো এখন থেকে, গতকালকে ফার্স্ট লাইভ শুরু করেছি। তো রাত্রেবেলা লাইভ করে সারাদিন মানে একটা কাজকর্ম তো বোঝোই, তারপরে ধরো আমি ঘুমাবো কখন রাত্রেবেলা যদি ভিডিও এডিট করি। এবার একটা ভিডিও ঠিকঠাকভাবে এডিট করতে মিনিমাম দু ঘন্টা লাগে, থাম্বেল টাম্বেল বানিয়ে দু ঘন্টা না হলেও তো কমসে কম দেড় ঘন্টা লাগেই। তো সেখানে ভেবেছিলাম দোকানে বসে আমি এডিট করে তো সাতটার সময় পোস্ট করব, কিন্তু দোকানে ওই মানে পুজোর জন্য যা গানের আওয়াজ সে তোমাদেরকে কি বলি, তো তার জন্য আর হয়নি। তো কোনো অসুবিধা নেই, আগামীকাল থেকে দুপুর দুটোতেই যাবে, রাত্রেবেলায় আমি এসে করে রাখবো। দোকানে বসে আমি জাস্ট মানে কিছুটা এডিট করে রাখবো, রাত্রে বাড়িতে এসে করবো, তো এটাই ভাবলাম। তো যাই হোক, তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো তোমরা। আর আর একটা ঘটনা হচ্ছে, যখন বাড়িতে আসছি না, আমাদের ওই ষষ্ঠীতলার মুখটাতে ড্রেনের কাজ হচ্ছে অনেক কয়েকদিন ধরে, এমন রাস্তার অবস্থা, রাস্তা দিয়ে চলাফেরা করা যাচ্ছে না। তারপরে ধরো বৃষ্টি হয়েছে, জল কাদা। তো আমি আসছি, একটা কাকা মানে বয়স্ক করে আমাকে বললো কি এখান দিয়ে যেও না জল, তো বলো ওই দিক দিয়ে চলো। উনিও আসছে ড্রেনের পাশ দিয়ে, আমি পেছন পেছন আসছি, মানে উনি আমাকে ভালোর জন্য বললো এখান দিয়ে যেও না। এবার উনি আসছে, আমি সামনে সামনে পেছন পেছন দিয়ে আসছি, ফট করে ওনার পাটা স্লিপ কেটে ড্রেনের মধ্যে পড়ে গেল, মাথার এখানটা এতটা ফেটে গেল চোখের সামনে, জানো। মানে সাথে সাথে লোকটাকে নিয়ে গেল হসপিটালে মনে হয়। এবার আমাকে উনি বললো যে এই জলের মধ্যে দিয়ে যেও না, এখান দিয়ে যেতে পারবে না। তো মানে ওনা ওই কাকাকে, ওই কাকা বললো বলেই কাকার পেছন থেকে আমি আসছিলাম পেছন দিয়ে। তো আমিও দুপা দুপা করে আসছি, কাকাও আমার সামনে দুপা দুপা করে যাচ্ছে। ওনার বয়স্ক মানুষ, অন্ধকার জায়গাটায় আলো নেই বেশি, বুঝতে পারেনি, বা এমনি হয়তো পাটা স্লিপ কেটেছে, দিয়ে ড্রেনের মধ্যে পা ঢুকে গিয়েছে, দিয়ে মাথাটা কি ইটের মধ্যে মনে হয় লেগেছে, কিভাবে কি ঘটলো বুঝতে পারলাম না। আমি সামনে, আমি তো মানে মানে কি বলবো, আমি ভয় পেয়ে গেছি, অবাক হয়ে গেছি। দিয়ে এইখানটায় এতটা রক্ত বেরিয়ে গেল, এখান দিয়ে যে এইখান দিয়ে গালফাল দিয়ে সব রক্ত পড়ছে। সত্যি কি দেখলাম। যাই হোক, অল্পের ওপর দিয়ে গেছে, কিন্তু ব্লিডিং হচ্ছে। তো নিয়ে গেল কাকাকে, খানিকক্ষণ দাঁড়ালাম ওখানে। তো মানুষের বিপদ ঘটতে সময় লাগে না, তাই না?
তো কি আর করা যাবে, হয়তো ওনার আরও বড় অঘটন ছিল, হয়তো হয়তো অল্পর ওপর দিয়ে গেছে, গিয়ে মানে চলে গেল, এটাও হতে পারে। তো যাই হোক, ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।